জামাইয়ের সাথে ঘুরতে বের হয়ে
কি খাইলাম আর কি কি করলাম, সবকিছু নিয়ে একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব।
কই ঘুরলাম, ভিডিওটি স্কিপ না করে পুরাটা দেখুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের। কেননা আপনাদের ভালোবাসা পেলে
আমাদের আরো নতুন নতুন ভিডিও
আপনাদের মাঝে আপলোড করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাতেমা অ্যান্ড আলামিন ব্লগ থেকে আমি ফাতেমা শুরু করে দিচ্ছি আমার ভিডিও। আমি প্রথমে রেডি হয়ে নিলাম, তারপর আমার জামাই রেডি হলো, আমরা দুইজনেই রেডি হয়ে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে।
আসলে অনেক দিন বের হই না
জামাইয়ের সাথে। হুট করে জামাই বলতাছে,
চলো আজকে একটু বের হই।
এখন বিকেল বাজে 4:30, একটু পর দিবে মাগরিবের আজান। তো আমি বললাম একটু পরে সন্ধ্যাই হয়ে যাবে, আমরা কোথায় ঘুরবো? জামাই বলল লও বের হই, দেখি কোথায় যাওয়া যায়। আমি কই জামাই যেহেতু এভাবে বলতাছে তাহলে একটু বের হই। আমি আবার আমার জামাইকে বলতেছিলাম আমি তো দুপুরের খাবার একটু আগে খাইছি, এখন যে তুমি আমাকে নিয়ে বের হবা, আমি কি খাবো, আমার পেট তো ভরা। আমার জামাই বলল রিজিকে যা আছে তাই খাবা। আমরা অলরেডি বের হয়ে গেছি
আর রিস্কায় করে চলে এসেছি আমাদের এলাকায় অন্যতম একটা জায়গায়।
এই জায়গাটায় আসলে গ্রামের একটা আভাস পাই। এখানে বিকালে অনেক লোক হয়।
এটা কোনো পার্ক না, এটা কোনো সুদর্শন জায়গাও না,
কিন্তু এখানে সবাই ঘোরাঘুরি করতে ভালোবাসে। আর সেই জায়গার নাম হলো মার্কা। আপনারা যারা যারা চেনেন তারা কমেন্ট করে যান। আমি হাঁটতে হাঁটতে দেখলাম এখানে গরম গরম বাদাম বাজতেছে, তাই আমি নিয়ে নিলাম। নিয়ে আবার হাঁটা শুরু করে দিলাম, নিজের দিকে যাওয়া শুরু করলাম। আশেপাশে এতটাই কুয়াশা দেখা যাচ্ছে যে মনে হচ্ছে আমরা সকালবেলা ঘুরতে এসেছি। না, এটা প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা হাঁটতেছি আর দুজন মিলে ভিডিও নিতেছি। রাস্তার এপার ওপার কত সুন্দর লাগতেছে, তাই না? ব্রিজ পার হয়ে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, সেখানে একটা ছাগলও আসলো।
আমার জামাই ছাগলটিকে একটু আদর করে দিল।
ব্রিজ পার হয়ে আবার আমরা ক্যামেরার বন্দি হলাম। আশেপাশে মানুষজন, একটু লজ্জাও লাগছিল। তো কি করব, আপনাদের জন্য তো একটু ভিডিও বানাতেই হবে। যা পেলেও এখানে কোনো কিছু করার নেই। যাই হোক, ভালোই ঘোরাঘুরি করলাম। আর এখন বাদাম খাচ্ছি এক্সট্রা খুলে, আর আমার জামাই ভিডিও করতেছে আমার। পরে তারও দিলাম, সেও খাইতেছে। এর মধ্যে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। তো এখন আমরা চলে যাব বাসায়। হঠাৎ করে একটা আপুর কথা মনে পড়লো, ওটা তো এখানেই থাকে। ওটা অনেকবারই বলে আসার জন্য, কিন্তু আসি না। আজকে যেহেতু এখানে আসছি, ভাবলাম আপুটার সাথে একটু দেখা করে যাই।
আমি আবার কল দিল আপুটাকে,
আপু কোথায় আছো, আমরা তো আসছি, এখন চাচ্ছি তোমার সাথে দেখা করার জন্য। তো হাঁটতেছি হাঁটতেছি, সামনে দেখি পাপন বাজার দোকান। পাপন ভাজা খুবই ভালো লাগে, কিন্তু আমার পেট তো ভরা। তারপর দুটো পাপন ভাজা নিয়ে নিলাম,
দিয়ে আপুর বাসায় রওনা দিলাম।
আপুকে কল দিয়ে অলরেডি তার বাসার সামনে চলে আসছি। আপুর রুমে যাচ্ছি। অনেকদিন পর আপুর সাথে দেখা হলো। আপু আমাদের দেখে অনেকটাই খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। মূলত আপুর একটা বেবি ছিল, তার জন্য যাওয়া। গিয়ে দেখি বেবিটা বাসায় নেই।
পরে ভাবলাম চলে আসি।
তো বেবিটা বাসায় নাই, কি করব? ওটা আসতে দিচ্ছে না।
বলে, ফাতেমা, তুমি তো মিষ্টি খুব পছন্দ করো,
আমাকে একটু সেমাই দে, নিজের হাতে বানানো সেমাই। আমি বলতেছি, আপু আমি খাবো না, তারপরে জোর করে নিয়ে আসছে, না তুমি খাও। আমি আবার আপুর ব্যালকনিতে চলে গেলাম
আর মার্কার নিচের অংশটা সবাইকে দেখালাম।
এদিকে আপু সেমাই নিয়ে আসছে আমার জন্য। আমি কি করব, আমিও খাওয়া শুরু করে দিলাম। এদিকে আমার জামাই ভিডিও করতো। অনেকটা সময় আপুটার সাথে কাটালাম। এখন বাসায় চলে যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে।
তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আরো অনেক ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।